আমার ছোট্ট ছোনা বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে কি দেখা যাচ্ছে, অনেকগুলো গাড়ির পার্টস। এই পার্টস গুলো আমি এক একটা করে লাগাবো এবং কোন গাড়িতে তৈরি হয় সেটা তোমরা দেখবে। দেখে নিলে আমি চাকা দুটো লাগিয়ে দিলাম এবং আরো দুটো লাগিয়ে দিলাম। এবারে আমি উপরের কেবিনটা লাগাবো, সরি সরি উপরের ঢাকনাটা লাগাবো। দেখো এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেওয়া। এবার কেবিনটা লাগানোর চেষ্টা করলাম কিন্তু লাগলো না। সামনের ডিকিটা লাগিয়ে দিলাম। অবশ্যই দেখতে পাচ্ছ অনেকটা সেপ নিয়েছে গাড়ির। এবারে আমি গাড়ির সিট দুটো লাগিয়ে দিলাম। এবার স্টিয়ারিংটা লাগাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা স্টিয়ারিংটা লেগে গেল। এবার গাড়ির হুকটা লাগানোর চেষ্টা করব, কিন্তু না, এখন না। গাড়ির কেবিনটা এবার লাগাবো। গাড়ির কেবিনটা লাগানো হয়ে গেল। দেখতেই পাচ্ছ গাড়িটা অনেকটা সেপ নিয়েছে। এবার দেখো বন্ধুরা কি একটা লাগালাম, স্টিকটা লাগিয়ে নিলাম। এবারে বন্ধুরা সামনের টিপারটা লাগিয়ে নিলাম। এবারে বন্ধুরা দেখতেই পাচ্ছ গাড়ির হুকটা লাগাবো, সেটিং করে দিলাম। দেখো বন্ধুরা, হ্যাঁ তৈরি হয়ে গেছে। দেখো আমাদের আজকের গাড়ি ক্রেন। চলো বন্ধুরা ক্রেনটি নিয়ে যাই, সামনে দেখতে পাই, দেখি কি দেখা যায়। সামনে যদি কোনো রকম গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট থাকে সেটি নিয়ে আমরা চলে যাব। তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, এখানে গাড়িটা ধোয়া উঠছে, গাড়িটাকে নিয়ে আমি চলে যাব। এবার চলে গেলাম। ও দেখতে পাচ্ছ বন্ধুরা আবার আমি খালি করে চলে এসেছি। এবারে গাড়িটাকে নিয়ে আমরা আবার সোজা চলে যাব রাস্তা দিয়ে। রাস্তা দিয়ে যেতে যেতে দেখি যদি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট দেখা যায় তাহলে সেই গাড়িটাকে নিয়ে আবার আমরা চলে যাব। দেখতেই পারছো আবারও বন্ধুরা আর একটা হলুদ কালারের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, আবার আমি এটা নিয়ে চলে গেলাম। চলো বন্ধুরা দেখছি আবারও চলে এসেছি নতুন করে আবার একটি গাড়ি নিয়ে, আবার সেই ক্রেন নিয়ে চলে এলাম। আমার গাড়ির মনে হচ্ছে পেট্রোল খতম হয়ে গেছে, পেট্রোলটা ডালতে হবে। দেখতেই পারছো বন্ধু গাড়িটা থেমে থেমে চলছে। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? গাড়িটা কি খারাপ হয়ে গেল? কেন খারাপ হয়ে যাবে, আজকেই তো তৈরি করলাম। চলো বন্ধুরা আর একটি অ্যাক্সিডেন্ট গাড়ি দেখেছি, চলো এটা নিয়েও চলে যাই। চলতে চলতে দেখি বন্ধুরা আবারও চলে এসেছি। আমার দেখো বন্ধুরা কত সুন্দর আমি স্টার গুলো পেয়ে গেলাম। চলো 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 সামনে দেখি আর কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি পাওয়া যায় কিনা। সামনে যদি আরো কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি পাওয়া যায় সেটাকে নিয়ে আমরা আবারও চলে যাব। কেননা আমরা সবসময় ভালো কাজে যুক্ত থাকি, ভালো কাজ করাটাই সবসময় মঙ্গল। চলো বন্ধুরা পেয়ে গেলাম আর একটি গাড়ি, চলে এসেছি তোমাদের সামনে। এবারে কি করব বন্ধুরা, দেখতে থাকো তোমরা। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আবার একটি গাড়ি দেখলাম অ্যাক্সিডেন্টের। চলো বন্ধুরা এটিকে নিয়ে আমরা আবার চলে যাই। তবে তবে আমার গাড়িটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে গো, আমার গাড়িটা খারাপ হয়ে গেছে। দেখি।